ঘন ঘন প্রস্রাব হওয়া অনুভব করেননি এরকম রোগী মনে হয় খুব কমই আছে। নারী পুরুষ সকলের ক্ষেত্রে এই উপসর্গ অনুভব হতে পারে, তবে মহিলারা এ ধরনের সমস্যায় বেশি ভোগেন। আমাদের একটি বদ্ধ ধারণা আছে, অতিরিক্ত পানি পান করলেই কিডনি ভালো থাকবে, কিন্তু তা নয়। আপনি পানি পান করবেন অবশ্যই পরিমিত। আপনার দেখা গেল যে প্রস্রাব ঘন ঘন হচ্ছে, আপনি চিকিৎসকের কাছেও যাচ্ছেন, প্রস্রাব পরীক্ষা করছেন, আলট্রাসোনোগ্রাম করছেন, কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো রোগ খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু ঘন ঘন প্রস্রাব হচ্ছে। ওভার অ্যাক্টিভ ব্লাডারের চিকিৎসা কখনোই অপারেশন নয় বা আমরা অপারেশন সাজেস্ট করি না পারতপক্ষে। আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ঘন ঘন প্রস্রাব হওয়া। ঘন ঘন প্রস্রাব হওয়া অনুভব করেননি এরকম রোগী মনে হয় খুব কমই আছে। নারী পুরুষ সকলের ক্ষেত্রে এই উপসর্গ অনুভব হতে পারে, তবে মহিলারা এ ধরনের সমস্যায় বেশি ভোগেন। এখন আসি যে ঘন ঘন প্রস্রাব কেন হতে পারে। কমনলি যেটি হয়, যদি আপনি অতিরিক্ত পানি পান করেন তখন ঘন ঘন প্রস্রাব হবে। আমাদের একটি বদ্ধ ধারণা আছে, অতিরিক্ত পানি পান করলেই কিডনি ভালো থাকবে, কিন্তু তা নয়। আপনি পানি পান করবেন অবশ্যই পরিমিত, অতিরিক্ত নয়। এরপর আসি, প্রস্রাবে যদি ইনফেকশন হয় তখন কিন্তু প্রস্রাবের থলিতে যেহেতু ইরিটেশন হয় বা প্রস্রাবের রাস্তায় ইরিটেশন হয়, বারবার প্রস্রাবের চাপ আসে এবং রোগীরা ঘন ঘন প্রস্রাব করতে চায়। আরেকটি আছে ওভার অ্যাক্টিভ ব্লাডার, যেক্ষেত্রে কোনো ইনফেকশন থাকে না কিন্তু ঘন ঘন প্রস্রাব হয়। আর কি কারণে হতে পারে? সাইকোলজিক্যাল। অনেকের আছে কোনো সমস্যা নেই কিন্তু উনি বারবার যান সাইকোলজিক্যাল কারণে, ওনার কাছে মনে হয় যে না প্রস্রাব ক্লিয়ার হয়নি, আমি বারবার যাচ্ছি। এছাড়াও আরও অন্যান্য অনেক রোগ, যেমন পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট বড় হলে ঘন ঘন প্রস্রাব হতে পারে, মূত্রথলিতে কখনো যদি পাথর থাকে সেক্ষেত্রেও অনেক সময় রোগীরা ঘন ঘন প্রস্রাব নিয়ে আসে। মূত্রথলির ক্যান্সার হলে, যদিও এসব ক্ষেত্রে অন্যান্য উপসর্গগুলো মেইন উপসর্গ থাকে, যেমন রক্ত যাওয়া, তার সাথে ঘন ঘন প্রস্রাব করা থাকতে পারে। এখন আসি, আপনার দেখা গেল যে প্রস্রাব ঘন ঘন হচ্ছে, আপনি চিকিৎসকের কাছেও যাচ্ছেন, প্রস্রাব পরীক্ষা করছেন, আলট্রাসোনোগ্রাম করছেন, কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো রোগ খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু ঘন ঘন প্রস্রাব হচ্ছে, প্রস্রাবের চাপ আসলে ধরে রাখতে পারছেন না, যেতে যেতেই প্রস্রাব লিক হয়ে যাচ্ছে, রাতে ঘুম থেকে উঠে একাধিকবার প্রস্রাব করতে যেতে হচ্ছে, একে আমরা বলি over active bladder. Over active bladder হলে কি করব? অবশ্যই আমরা কোনো অ্যান্টিবায়োটিক হঠাৎ করে খেয়ে নেব না নিজে নিজে বা কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া, শুধুমাত্র ফার্মাসিতে গিয়ে ওষুধ কিনে খাই, এটাও করব না। তাহলে কি করব? যখন একজন ইউরোলজিস্টের কাছে যাব, উনি যখন পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে অন্য কারণ নেই, তখন উনি আপনার ডায়াগনোসিস করে দেবেন যে এটি একটি ওভার অ্যাক্টিভ ব্লাডার। করণীয় কি? করণীয় কি বা চিকিৎসা কি?
প্রাথমিক ধাপের চিকিৎসা বা আমরা যদি শুরুর চিকিৎসা বলি তাহলে হলো উপদেশ এবং কিছু ব্যবস্থাপত্র। সেটি কি, আপনি পরিমিত পানি পান করবেন, তাহলে ঘন ঘন প্রস্রাবটা কম হবে। চা কফিটা পারতপক্ষে খাবেন না, কারণ চা কফিতে ক্যাফেইন থাকে যেটা আপনার মূত্রথলিকে স্টিমুলেট করে, প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয়, আপনাকে বারবার প্রস্রাবে যেতে হবে, এরকম উপসর্গ হবে। এরপর আসি পেলভিক ফ্লোর এক্সারসাইজ নামে এক ধরনের ব্যায়াম আছে, ইউটিউবে গিয়ে সার্চ দিলে বুঝতে পারবেন, যেগুলি প্রস্রাবের অনেক উপসর্গগুলোকে কমিয়ে দেবে। এছাড়া ব্লাডার ট্রেনিং বলে মূত্রথলির এক ধরনের ট্রেনিং আছে, যেটি ওভার অ্যাক্টিভ ব্লাডারের ক্ষেত্রে খুবই কার্যকর এবং আমরা ইউরোলজিস্টরা এই ব্যায়ামটি শিখিয়ে দিই, যা অনেক উপকারে আসে। এছাড়া আমরা রোগীকে বলি যে আপনি নিজের মাইন্ড এক্সারসাইজও করবেন, স্ট্রেস থেকে দূরে থাকবেন, তাহলে এগুলো থেকে ভালো থাকবেন। এরপর আসি, যদি কারো এ সকল উপদেশ এবং পরামর্শে কোনো কাজ না হয় তখন আমরা কি করব? তখন আমরা কিছু ওষুধ দিয়ে থাকি। প্রথমত আমরা ওষুধ দিই অ্যান্টিকোলিনার্জিক মেডিকেশন আমরা বলি, যেগুলো আমরা দিয়ে থাকি। এগুলো দিলে মূত্রথলিকে ঘুমিয়ে রাখে বা ঘুম পাড়িয়ে রাখে, যাতে বারবার আর্জটা না আসে যাবার জন্য। এই এতে কাজ না হলে এর সঙ্গে আমরা বিটা থ্রি অ্যাগনিস্ট গ্রুপের ওষুধ দিই। যদি একটি ওষুধে কাজ না হয় অনেক সময় কম্বিনেশন ওষুধ দেওয়া হয়, মানে দুটি ওষুধ একসঙ্গে দেওয়া হয়। এরপরেও যদি কাজ না হয় তখন কিন্তু সিম্পল এই ইউরিন টেস্ট বা রুটিন মাইক্রোস্কোপিক পরীক্ষা যে আমরা করলাম বা আলট্রাসোনোগ্রাম, এতে হবে না। আপনার ইউরোডাইনামিক স্টাডি অথবা সাথে ইউরোথ্রোসিস্টোস্কোপি করে দেখতে হবে যে অন্য কোনো রোগ আছে কিনা। এগুলোতে কাজ না হলে আমরা তখন তাকে বলি রিফ্র্যাক্টরি ওভার অ্যাক্টিভ ব্লাডার, মানে কাজ হচ্ছে না ওষুধে পরামর্শে। তখন আমরা কি করি, তৃতীয় ধাপের চিকিৎসা, মূত্রথলিতে আমরা ইনজেকশন দিই, বোটক্স ইনজেকশন বলি, যাতে মূত্রথলি ছয় থেকে নয় মাস চুপচাপ থাকে, এরকম বারবার প্রস্রাবের আর্জ দেখাবে না। এছাড়া sacral nerve stimulator, posterior tibial nerve stimulator এগুলো আছে, এগুলো দেয়া হয়। এরপরে আসি, কেউ কেউ হয়তো প্রশ্ন করবেন যে আমি অনেক কিছু করেছি, এগুলো করেছি, এতেও ভালো হচ্ছে না, আমি এখন অপারেশন করে দেন আমি ভালো হয়ে যাই। না, ওভার অ্যাক্টিভ ব্লাডারের চিকিৎসা কখনোই অপারেশন নয় বা আমরা অপারেশন সাজেস্ট করি না পারতপক্ষে, কারণ অপারেশন কোনো সুখকর বিষয় নয় এ রোগের জন্য। সাধারণত সকলকেই বারবার বলা হয় যে ঔষধ পরামর্শ, ঔষধ পরামর্শ এর মধ্যেই থাকবেন, মূত্রথলির ব্যায়াম করে থাকবেন। যদি কারো ক্ষেত্রে মূত্রথলির ক্যাপাসিটি এত কমে যায় যে উনি একদমই প্রস্রাব ধরে রাখতে পারেন না, অথবা মূত্রথলিতে শুধু এই রোগ নয় আরও আনুষঙ্গিক অন্যান্য জটিলতা আছে, তখনই কেবল অপারেশনের সিদ্ধান্ত গৃহীত হয়, যাতে মূত্রথলিকে বাড়ানোর জন্য সিস্টেম আমরা যা অগমেন্টেশন বলি আমরা, ব্লাডার অগমেন্টেশন, অথবা মূত্রথলি পুরাটা কেটে ফেলে সিস্টেক্টমি আমরা বলি, ডাইভারশন, পেট দিয়ে রাস্তা আলাদা রাস্তা করে দেয়া কিডনির নালি দিয়ে, কিন্তু সেগুলো আসলে খুব একটি সুখকর অপারেশন নয়। তাই অপারেশন পারতপক্ষে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে ওভার অ্যাক্টিভ ব্লাডারের ক্ষেত্রে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।